মাটি ছাড়া আদা চাষের প্রকল্প হাতে নিয়েছে বগুড়া মসলা গবেষণা কেন্দ্র। এক বছর পরীক্ষামূলকভাবে মাটি ছাড়া আদা চাষ করে সফলতা পাওয়ার এবার চূড়ান্তভাবে পরীক্ষা শুরু করেছেন বৈজ্ঞানিক কর্মকর্তারা। গবেষণা কার্যক্রম সফল হলে দেশে আদা চাষে নতুন বিপ্লব ঘটবে বলে জানান তারা। বগুড়া প্রতিনিধি জি এম সজলের রিপোর্ট জানাচ্ছেন নুসরাত জাহান সিদ্ধি।
মশলা জাতীয় মূল্যবান ফসল আদা। দেশে যে পরিমাণ আদা চাষ হয় তার বেশিরভাগই কাণ্ডপচন রোগের কারণে নষ্ট হয়ে যায়। এ কারণে আদা চাষে খুব বেশি আগ্রহী হন না চাষিরা। ফলে চাহিদার তুলনায় উৎপাদন কম হওয়ায় প্রচুর পরিমাণে আদা বিদেশ থেকে আমদানি করতে হয়। সংকট সমাধানে গেল বছরের শুরু থেকে মাটি ছাড়া আদা চাষের বিকল্প ব্যবস্থার প্রক্রিয়া শুরু করেন বগুড়া মসলা গবেষণা কেন্দ্রের গবেষকরা। সয়েললেস কালচার নামের এ পদ্ধতিতে পলিব্যাগে কাঠের গুঁড়া ও কোকোডাস্টের ভেতরে আদা রোপণ করে এর মধ্যে আরো বিভিন্ন খাদ্য উপাদানের মিশ্রণ দেয়া হয়।
খাদ্য উপাদানের একটা মিশ্রণ ওই পলিব্যাগে আমরা পরিচালন করে থাকি, যাতে সেখান থেকে খাদ্য গাছ নিতে পারে এবং তাদের বৃদ্ধি ত্বরান্বিত হয়।
এই পদ্ধতিতে প্রথম পর্যায়ের গবেষণা সফল হওয়ার পর এখন চলছে চূড়ান্ত পর্যায়ের কাজ। গবেষকরা মনে করেন গবেষণা কার্যক্রম সফলভাবে সম্পন্ন হলে দেশে আদা চাষে বিপ্লব ঘটবে।
এই প্রযুক্তিটা যদি আমরা ব্যাপকভাবে চাষাবাদ করার জন্য কৃষকের মাঝে দিতে পারি, আমি আশা করি বাংলাদেশে যে আদার যে ভবিষ্যতে চাষের যে সম্ভাবনা সেটা কিন্তু ব্যাপকভাবে কৃষকরা উৎসাহিত হবে।
এই পদ্ধতির মাধ্যমে প্রতিটি পলিব্যাগে চার থেকে পাঁচ কেজি আদা উৎপাদন করা সম্ভব, যা থেকে অনায়াসে আয় করা যাবে প্রায় তিনশো টাকা।
বিল্ডিং এর মধ্যে যারা বসবাস করেন তারা সকলেই সারা বছরের আদার চাহিদা তাদের পূরণ করা দরকার যাবে।
মাটিতে ফলন এসেছে, এটার ফলন একটু কম বটে, কিন্তু ডিজিজ অনেকটা কম।
এই পদ্ধতিতে শুধু গ্রামের কৃষকরাই নয়, শহরেও বাড়ির ছাদে সহজেই যে কেউ পলিব্যাগে আদা চাষ করতে পারবে বলে জানান বৈজ্ঞানিক কর্মকর্তারা। নুসরাত জাহান সিনথি, আরটিভি।